আজকের বিশ্ব পরিস্থিতি প্রেম শূন্য বক্ষ, ভাটার টান বুকে বুকে, তামসিকতায় ছেয়ে গেছে বিশ্ব, অবক্ষয়ের চূড়ান্ত অবস্থা, মায়েদের অত্যাচার ব্যভিচারের চূড়ান্ত অবস্থা, রাষ্ট্রে রাষ্ট্রে সংঘাতের চূড়ান্ত অবস্থা, আসরিক জিগি, ঈশ্বর মানি না, স্রষ্টা মানি না, ভগবান মানি না, দেবদেবতা মানি না, আমরাই স্রষ্টা, আমরাই ভগবান, সৃষ্টি ধ্বংসের মালিকানা আমাদের হাতে। Atom bomb, hydrogen bomb, neutron bomb, rocket, missile, star war, বিশ্ব আর প্রজেক্ট, সারা বিশ্ব ধ্বংসের দিকে দিচ্ছে অসুরের দল। এই অবস্থায় প্রমাণ দেয় অবস্থা থাকবে না, থাকতে পারে না। বিরাটের আবির্ভাব ঘটবেই এবং কুরুক্ষেত্র কাণ্ড, লঙ্কা কাণ্ড ঘটবে। বারবার প্রেমের সূত্র দিয়েছেন, ওয়ার্নিং পর্যন্ত দিয়েছেন, চ্যালেঞ্জ দিয়েছেন, ভিক্ষে চেয়েছেন সরকারের কাছে যে আপনারা যদি না পারেন আমাকে 15 দিনের জন্য লিজ দিন ভারতের, আমি কেমন করে শান্তি প্রতিষ্ঠা করতে হয় দেখিয়ে দিচ্ছি। কেউ শুনেছিলেন সেদিন সে কথা? পাগলের প্রলাপ বলে উড়িয়ে দিয়েছেন। বালক ব্রহ্মচারী ধর্মের আসনে বসে রাজনীতির কথা বলে। এটা খুবই সত্য কথা যে কোনো রাষ্ট্র কোনো ধর্মের নায়কের হাতে রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দেন না, কিন্তু এত বড় একজন বিরাট ব্যক্তি, যার কোটি কোটি দীক্ষিত সন্তান, যার কথায় তারা ওঠে বসে, তিনি পাগলের প্রলাপ বলছেন না কি বলছেন? কোন দূতকে, কোন নেতাকে পাঠিয়ে তো একবার জিজ্ঞেস করতে পারতেন যে কি আপনি বলতে চান, কোন সূত্র দিতে চান যাতে আজ দেশের শান্তি আসতে পারে, সাম্য প্রতিষ্ঠা হতে পারে। কেউ এসেছেন তার কাছে? বারবার আবেদন নিবেদন করেছেন, বারবার তাদের ওয়ার্নিং দিয়েছেন, কানে নেননি। তারপরে তিনি ভয় ভীতিও দেখিয়েছেন, 43 বছরের স্বাধীনতার হিসাব নেব, কেউ কানে নেননি। কে বলতে পারে এই কথা? বিশ্বের অভিভাবকত্ব পিতৃত্ব নিয়ে যিনি আসেন যুগের শেষে, তিনি সবার ওপরে চাবুক ঘোরাতে পারেন, সবার ওপর অভিভাবকত্ব করতে পারেন। তাই ওয়ার্নিং দিয়েছিলেন শাসক গোষ্ঠীকে, 43 বছরের স্বাধীনতার হিসাব আমি নেব। কানে নেননি। সেই হিসাবের দিন এইবার এসছে। তার প্রতিটি কথা অক্ষরে অক্ষরে মিলছে। তার সন্তানরা ভালোভাবে জানেন, ভবিষ্যৎবাণী করে রেখেছেন, ওয়ার্নিং দিয়ে রেখেছেন বহু আগে থেকে। মুখোশের আড়ালে কাউকে থাকতে দেব না, সবার মুখোশ আমি খুলে দেব। এমনি মিটিংয়ে হাজার হাজার মানুষের সামনে চ্যালেঞ্জের আকারে ঘোষণা রেখেছিলেন। মুখোশধারীদের সেদিন টনক নড়েনি, ভেবেছেন আমাদের মুখোশ কেউ খুলতে পারবে না। আজ মুখোশ খুলছে কি করে দেখুন। চোর, জচ্চর, লম্পট, বাটপাড়, যাদের আমরা যাদের আমরা দেশের অভিভাবকত্ব করতে পাঠিয়েছিলাম ইলেকশনে, যাদের আমরা দেশপ্রেমিক বলে জানতাম, যাদের আমরা জননায়ক বলে শ্রদ্ধার সঙ্গে পুজো করতাম, তাদের চেহারা একের পর এক বেরিয়ে যাচ্ছে। দোষ তাদের নয়, ইতিহাস। ভাটার শেষ টান চলবেই, তা নাহলে জোয়ার আসবে কি করে? অমাবস্যার গাঢ় অন্ধকারে দিক ছাইতে হবে, তা নাহলে পূর্ণিমার প্রকাশ হবে কি করে? তাই অসুরের দিগজিগির চলছে, আসুরিক দাপট সর্বত্র, প্রেম শূন্য বক্ষ, চোর জচ্চর লম্পট বাটপাড়ের চেহারা প্রকাশ হয়ে পড়ছে। আরো বলে রেখেছেন, বিশ্বজোড়া জাল পেতেছি, চুনোপুটি দু চারটে পালালেও পালাতে পারে, রাঘব বোয়াল একটাও পালাতে পারবে না। সেই জাল গোটানো শুরু হয়েছে, রাঘব বোয়ালের দল ছটফটানি শুরু করেছে। আর কি বলে রেখেছিলেন, কি ঘটনা, কি অব্যর্থ অভ্রান্ত সত্য, মুখের বাক্য বেদবাক্য। সন্তানরা ভাই বোনরা নিশ্চয়ই আপনাদের স্মরণে আছে। মাঝে মাঝেই তিনি ঘরোয়া আলাপে বলতেন, আমার মুখের বাক্য বেদবাক্য, আমার গণিতে কোনো ভুল নেই, আমার হিসাবে কোনো ভুল নেই। নিজের অহংকার জারি করতেন সন্তানদের কাছে, পিতৃ পরিচয় জানাতেন। মাঝে মাঝে কোরামিন দিয়েছেন আমাদের দ্বন্দ্ব সন্দ্ব অবিশ্বাসকে ঘুষিয়ে বিশ্বাসকে যাতে ধরে রাখতে পারি। যা যা বলে রেখেছেন প্রত্যেকটি ঘটবে, সেই বিশ্বাস যাতে রাখতে পারি তারই জন্য বারবার মাঝে মাঝে ঘরোয়া কোরামিন দিয়েছেন, আমার মুখের বাক্য বেদবাক্য, আমার গণিতে কোনো ভুল নেই। সেই তিনি বলে রেখেছেন, এমন একটা দিন আসবে ভারতে দেখবে লিডারলেস ডে হবে, নেতা শূন্য হয়ে যাবে। প্রথম বিশ্বাস করতে পারিনি, মানে যে অর্থে বলেছিলেন, আমি আমার নিজের কথা বলছি, আমি ভেবেছিলাম কেমন কি দিন আসবে যে ভারতের সব নেতাদের মাথা কাটা যাবে, লিডারলেস হয়ে যাবে দেশ। আজ বুঝতে পারছি কি অর্থে বলেছিলেন। নেতা আছে একটা, দেশের হাল ধরার কোন নেতাকে দেখাতে পারবেন? আজ দেশ দেউলে হয়ে গেছে, দেশ আজ ধ্বংস হতে চলেছে, একটা নেতা কেউ আছে হাল ধরবার যে এইটা আমি এসেছি, আমি ধরবো, আমি দেশের প্রেমের পরাকাষ্ঠা দেখাবো। এই সেই তোমরা তো ফাঁকা মাঠে গোল দেবে সন্তানদের বলে রেখেছিলেন, সেই ফাঁকা মাঠ তৈরি হয়েছে। এইবার আসছে নেতা। নেতার চরিত্র কি, নেতার আদর্শ কি, নেতৃত্ব কাকে বলে, ওই এক ব্যক্তি দেখিয়ে দেবেন, একেবারে নির্ধারিত হয়ে রয়েছেন। কৃষ্ণ এসেছিলেন একা নয়, পাণ্ডব বাহিনী ভক্ত দল তার সঙ্গে ছিল। সেই ভক্ত দলের মধ্যে একজন আবার তার দক্ষিণ হস্তস্বরূপ নির্ধারিত নির্দিষ্ট ছিলেন অর্জুন।
রামচন্দ্র এসেছিলেন, ভক্তদল বানর দল সৃষ্টি হয়েছিল, প্রকাশ হয়েছিল। সেই ভক্তদল বানর দলের মধ্যে একজন আবার তার দক্ষিণ হস্তস্বরূপ কাজ করেছিলেন বীর হনুমান। এবারে বালক ব্রহ্মচারী মহারাজ এসেছেন যুগ বিবর্তনকারী পুরুষ হয়ে। ভাববাদ বলে উড়িয়ে দিন, কিচ্ছু আপত্তি নেই। সূর্য উঠছে, অস্বীকার করবে কে, কার হিম্মত আছে? বালক ব্রহ্মচারীকে পুড়িয়ে মেরেছ, নেতাজিকে প্লেন ক্র্যাশে মেরেছ, নেতাজির চরিত্র হনন করেছ, জাপানে তার ছাই রেখে দিয়ে ঘোষণা করেছ নেতাজির ভস্ম। সেই ভস্মের মুখোশ সরিয়ে আসল নেতাজির প্রকাশ ঘটতে চলেছে। তেমনি বালক ব্রহ্মচারীকে অপারেশন সৎকারের নামে তুলে নিয়ে গেছ। তার লক্ষ লক্ষ সন্তানের ওপরে নির্মম অত্যাচার ব্যভিচার ঘটিয়ে সন্ত্রাস সৃষ্টি করেছিলে। ভেবেছিলে সন্তান দলকে মাটির সাথে মিশিয়ে দেবে চিরদিনের জন্য। আজকের এই জনসমাগম দেখে জনগণ বুঝবে সন্তান দল মরেছে না বেঁচে আছে। ধর্ম সৈনিকদের এত সহজে মারা যায় না। এটি খণ্ড অবতার নয়। যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে মেরেছিলে, গৌরাঙ্গদেবকে পাথর পিঠা করে সমুদ্রে ভাসিয়ে দিয়েছিলে। ভেবেছিলে বালক ব্রহ্মচারীও সেই রকম একটা খণ্ড অবতার, তাকেও দুনিয়া থেকে খতম করে দেব। কৃষ্ণকে মারবার আপ্রাণ চেষ্টা করেছিল কংস, জরাসন্ধ, শিশুপাল অসুরের দল। তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি যতদিন না তার কাজ শেষ হয়েছে, ধর্মরাজ্য প্রতিষ্ঠা হয়েছে। রামচন্দ্রকে মারবার আপ্রাণ চেষ্টা করেছে তাড়কা অসুরের দল, রাম রাবণ কুম্ভকর্ণ মেঘনাদ, কিছুই করতে পারেনি তার ধর্মরাজ্য যতক্ষণ প্রতিষ্ঠা না হয়েছে। পঞ্চ পাণ্ডবকে পুড়িয়ে মারা হয়েছিল যতুগৃহদাহের মাধ্যমে। চারিদিকে প্রচার করে দেওয়া হলো ধর্ম সৈনিকের দল, কৃষ্ণের ভক্ত দল পঞ্চ পাণ্ডব পুড়ে শেষ। জনগণ বিশ্বাস করল, কেউ কাঁদলো, কেউ হাসলো। দিন যায়, মাস যায়, বছর যায়, লোকের মুখে মুখে ফিরতে লাগলো, অমুক জায়গায় অর্জুনের মতো কাকে দেখলাম, তমুক জায়গায় যেন মনে হলো ভীম, অমুক জায়গায় যেন মনে হলো অর্জুন, যুধিষ্ঠির। লোকে বলে না না গুজব, মারা গেছে পঞ্চপাণ্ডব যতুগৃহদাহে। কালে কাল পূর্ণ হলে সেই পঞ্চপাণ্ডবের আত্মপ্রকাশ ঘটেছিল।
কুরুক্ষেত্র কাণ্ড ঘটেছিল, আসরিক শক্তি ধ্বংস করে নতুন যুগ বিবর্তন হয়েছিল। আজ সেই পঞ্চপাণ্ডবকে মারার ষড়যন্ত্র চক্রান্ত হয়েছিল। পঞ্চপাণ্ডব মারা গেছে বলে চারিদিকে ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হয়েছে। সন্তান দলকে পিষে মারার জন্য সেদিন বিরাট চক্রান্ত 29শে জুন 93 সালের রাত্রে এবং 30শে জুন সকাল। কি বিভীষিকাময় রাত্রি কল্পনা করতে পারবেন না। হাজার হাজার সশস্ত্র পুলিশ সেখানে পাঠানো হয়েছিল বালক ব্রহ্মচারীর দেহকে তুলে আনার জন্যে আর সন্তান দলকে ওখানে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে। সন্তান দল মেশেনি, বালক ব্রহ্মচারীকেও পোড়াতে পারোনি। এটা জোর গলায় আমরা বলে যাচ্ছি। তার দেহ নিতে পারোনি। রতন বাবুর ঘাটে যার দেহ দাহ করেছে বলে ঢাক ঢোল পিটিয়ে প্রচার করেছে, সেটি বালক ব্রহ্মচারীর দেহ ছিল না।